নাম জপ কেন করবেন চতুর্থ পর্ব। কলিযুগের একমাত্র রক্ষা কবচ ও শ্রেষ্ঠ ধর্ম হল ভগবানের দিব্য নাম জপ। বর্তমান সময়ের দিকে তাকালে আমরা কি দেখি? মানুষ ছুটছে, কিন্তু শান্তি নেই। অস্থিরতা, দুশ্চিন্তা আর বিবাদ আমাদের নিত্য সঙ্গী। শাস্ত্রকাররা হাজার হাজার বছর আগেই এই সময়ের বর্ণনা দিয়েছিলেন এবং এর প্রতিকারও বলে গেছেন। নাম জপ কেন আমাদের জীবনের শ্রেষ্ঠ কাজ? এর কারণ হলো এটি এই কলিযুগের যুগধর্ম। প্রতিটি রোগের যেমন আলাদা ঔষধ থাকে, তেমনি প্রতিটি যুগের জন্য ভগবান প্রাপ্তির আলাদা পথ থাকে। সত্যযুগে মানুষ হাজার হাজার বছর ধ্যান করত, ত্রেতা যুগে বিশাল বিশাল যজ্ঞ করা হতো, দ্বাপর যুগে মন্দিরে অত্যন্ত জাঁকজমকপূর্ণ অর্চনার বিধান ছিল। কিন্তু কলিযুগে মানুষের আয়ু কম, মেধা কম, আর চারপাশটা কলুষতায় ভরা। তাই করুণাময় ভগবান এই যুগের জন্য সবথেকে সহজ অথচ শক্তিশালী পথ দিয়েছেন নাম জপ। শ্রীমদ্ ভাগবত শাস্ত্রে বলা হয়েছে, হে রাজন, কলিযুগ দোষের সাগর হলেও এর একটি পরম গুণ আছে। কেবল শ্রীকৃষ্ণের নাম কীর্তন বা জপ করলেই মানুষ সব মায়া থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করতে পারে। যুগধর্ম মানে কি? একটি সহজ উদাহরণের মাধ্যমে সেটি বোঝা যাক। মনে করুন প্রচণ্ড শীতকাল। এই সময়ে আপনি যদি পাতলা সুতির জামা পরে বাইরে বেরোন, তবে কি আপনি বাঁচতে পারবেন? না, আপনার প্রয়োজন একটি পশমের গরম পোশাক। ঠিক তেমনই কলিযুগ হলো আধ্যাত্মিক শীতকাল। এখানে জ্ঞান বা কঠোর তপস্যার পাতলা পোশাকে রক্ষা পাওয়া কঠিন। এখানে নাম জপের সে গরম চাদরই আমাদের একমাত্র আশ্রয়। একেই বলে যুগধর্ম, যা বর্তমান সময়ের উপযোগী। মানুষের আসল পরিচয় সে ভগবানের দাস। আমরা যখন জপ করি তখন আমাদের আত্মা তার আসল খাবারের স্বাদ পায়। আমরা ভগবানের কাছ থেকে জল, বাতাস, আলো সব নিচ্ছি, কিন্তু বিনিময়ে কি দিচ্ছি? ভগবান আমাদের কাছে কোনো ধন সম্পদ চান না, তিনি চান শুধু একটু স্বীকৃতি। নাম জপ করা মানে হলো ভগবানকে বলা, হে প্রভু, তুমি আমায় যা দিয়েছ তার জন্য আমি কৃতজ্ঞ, আজ আমি তোমার শরণাগত। এই কৃতজ্ঞতা বোধই মানুষকে পশু থেকে মানুষে রূপান্তরিত করে। এটিই হলো কলিযুগের সবথেকে বড় সাধনা।
কীর্তন বা জপ মানে কেবল শব্দ উচ্চারণ নয়, এটি হলো হৃদয়ের সাথে হৃদয়ের মিলন। এটি একটি মিউজিক্যাল কানেকশন, আপনার ক্লান্ত আত্মার সাথে পরমাত্মার সুর মেলানো। যখন আপনি জপ করেন তখন আপনি একা নন, সেই নামের মাধ্যমে স্বয়ং ভগবান আপনার জিহ্বায় এবং হৃদয়ে নৃত্য করেন। কলিযুগের মানুষ ক্লান্ত, তাদের পক্ষে দীর্ঘ তপস্যা করা সম্ভব নয়। তাই ভগবান তার নামকে এত শক্তিশালী করেছেন যে চলতে ফিরতে, উঠতে বসতে আপনি তার নাম নিতে পারেন এবং সেই একই ফল পেতে পারেন যা আগের যুগে ঋষিরা হাজার বছর তপস্যা করে পেতেন। শেষ কথা, আপনার জীবন যতই ঝঞ্ঝা বিক্ষোভের মধ্যে দিয়ে যাক না কেন, মনে রাখবেন আপনার হাতে একটি অব্যর্থ অস্ত্র আছে, সেটি হলো ভগবানের দিব্য নাম। এটি কেবল শাস্ত্রীয় আচার নয়, এটি আপনার কলিযুগের রক্ষা কবচ। আজ থেকেই প্রতিটি দিন শুরু হোক পরমপিতা পরমেশ্বর ভগবানের নাম দিয়ে। আপনি যখন তাকে ডাকবেন তখন আপনার জীবনের সব অন্ধকার কেটে যাবে এবং আপনি ফিরে পাবেন আপনার হারানো শান্তি। রাধা মাধব আপনার মঙ্গল করুক। এই ভিডিওর পরবর্তী পঞ্চম পর্ব খুব শীঘ্রই আসছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটিকে অন্যদের মধ্যেও শেয়ার করুন। হরে কৃষ্ণ।